প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। দেশটাকে আসলে একটু ঘুরে দেখার তীব্র বাসনা নিয়ে ঘর থেকে বের হয়েছি। এখন আমি যেখানে অবস্থান করছি পিরোজপুর জেলা সদরে রায়েরকাঠি নামক জায়গায়। এখানে রায়েরকাটি_জমিদার_বাড়ি নামক একটা গুরুত্বপূর্ণ প্রত্নতাত্ত্বিক নিদর্শন রয়েছে, যেটা আমি ঘুরে ঘুরে দেখছি। এখানে আসলে যে আমাদের আমরা যে একটা সমৃদ্ধ বাঙালি, একটা অনন্য জাতি, একটা সমৃদ্ধ জাতি ছিল, তার যে নিদর্শন সেটা কিন্তু আমরা এই পিরোজপুরে আসলেও দেখতে পাই। তো আজ আমরা পিরোজপুর এবং ঝালকাঠি জেলার বিভিন্ন দর্শনীয় স্থান, বিশেষ করে heritage সাইটগুলো আমরা কিন্তু ঘুরে ঘুরে দেখব। আপনারা Loukik Banglaর সাথে যদি থাকেন তাহলে ধীরে ধীরে এই video গুলো, এই সাইটগুলোর আপডেট আপনারা পাবেন। ধন্যবাদ সবাইকে, আমাদের জন্য দোয়া করবেন।